ওনার আগে বেশ কয়েকবার মাননীয় প্রধানমন্ত্রী এলেন। আমরা প্রশ্ন করতে চাই যে আজও কেন আমাদের সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, সেই চ্যালেঞ্জের উত্তরটা কেন দিচ্ছেন না? কেন একটা শ্বেতপত্র প্রকাশ করছেন না? এই যে বারবার বলছেন অমুক করেছি তমুক করেছি, ভোট চাইতে আসছেন, মা বোনদের কাছে পৌঁছে যাচ্ছেন, তো বলতে হবে তো যে কি কি করেছেন, মা বোনেদের প্রাপ্য টাকাগুলো দিয়েছেন কিনা, তাদের ছাদের টাকা এসেছে, তাদের একশো দিনের কাজ করিয়ে নেওয়ার টাকা এসেছে, শ্বেতপত্র চাওয়া হয়েছে, দেওয়া হয়নি, ছশো ঘন্টার বেশি পেরিয়ে গেছে, সাতাশ দিনের বেশি পেরিয়ে গেছে, সেসব হয়নি। কি চাওয়া হয়েছিল? আবাস যোজনা আবার হয়তো পুনরাবৃত্তি করছি আমরা, কিন্তু আমরা জানি যে পুনরাবৃত্তি at the cost of repetition আমরা করছি, কারণ ওরা আসছেন আর বলছেন তো অনেক কিছু করেছেন। তো আমরা বলতে চাই যে এগারো লক্ষ ছত্রিশ হাজার আপনারা অনুমোদন করেছেন, ছাদ হয়নি। আপনারা যে আপনাদের যে সংখ্যা দেওয়ার কথা একুশ সালের পরে জব কার্ড হোল্ডার্সদের, আপনারা সে টাকা দেননি। মাননীয় মুখ্যমন্ত্রী তার কথা রেখেছেন, দিয়ে দিয়েছেন টাকা, তাদের অ্যাকাউন্টে পৌঁছচ্ছে। আপনারা কি করলেন? আসলেন, জলপাইগুড়িতে সভা হলো, আজকে আবার বেলুড় ঘাটেও হয়েছে।
শাহজি, আব কি বার দোসো পার দু হাজার একুশে বলেছিলেন। মানুষের সামনে দাঁড়িয়ে কৈফিয়ত দিন, আপনার হিসাব মেলেনি, আপনার হিসেব মেলেনি বিধানসভায়। কেন মেলেনি? কৈফিয়ত দিতে হবে তো মানুষকে। আব কি বার দোসো পার, বিজেপি আর আয়। তৃণমূল তো বিজেপিকে হারিয়ে দিয়েছিল প্রথমে সাতাত্তর, আজকে খুঁজলে ষাটটা বেরোবে কিনা সন্দেহ। তাহলে মুখে দুশো পার বলেও কেন তার অর্ধেকও হলো না? কেন তার থেকে অনেক কম? তো অমিত শাহের এই যে মুখে বলছেন তিরিশটা পাবো, তাহলে ধরে নিন পাঁচ ছটার বেশি দেখতে পাচ্ছে না।
সেই জন্য তিরিশ বলছে। অমিত শাহ জানেন এ রাজ্যে বিজেপির কিছু হবে না, তাদের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়েছেন, মানসিকভাবে দুর্বল, হতাশ। ওই রুটিন মাফিক ভোকাল টনিক দিতে ওই তিরিশ তিরিশের গল্প বলছে। যে লোকটা দুশো বললে মেলাতে পারে না, তো সে তিরিশ বললে মেলাতে পারবে না, তো স্বাভাবিক ব্যাপার।